আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? সবাই আমার কথাগুলা লক্ষ্য করবেন এবং ফলো করবেন। দরকারের কথা বুঝার বুঝতে পারছেন না, কিন্তু আবার ভিডিওটা দেখবেন, বোঝার চেষ্টা করবেন। দরিদ্রকে আমারে দিয়া আমি তুলনা দিব এবং সবার ক্ষেত্রে দরিদ্রকে আমি একজন মানুষ, পুরুষ মানুষ, পুরুষ মানুষ আমি একজন। এখন আমি চাকরি কেন করলাম, চিন পরিচয় আছে, চাকরি করলাম এবং পাইছি। অনেকে চিন পরিচয় নাই এবং অনেকের আছে, তাহলেও এরপরেও মানুষ এক জায়গায় তো সবার চাকরি আজীবন তো হয় না, এটা স্বাভাবিক। কিন্তু চাকরি এক জায়গায় থেকে আর জায়গায় পাইতে হইলে পুরুষ হলে কি জাত কষ্ট আপনারা সবাই তো বুঝতেও পারা, এবং পুরুষের কি যে কষ্ট এবং কেমন কষ্ট এগুলা পুরুষে বুঝতেও পারবো এবং ওরার মনের কথা, কষ্টের কথা সেগুলো প্রকাশিত করতেও পারতো না, মহিলাদেরও মহিলাদেরও প্রকাশিত করতে পারতো না। কিন্তু পুরুষের সত্যি যেই কষ্টগুলা, যেই আঘাত পায়, এই আঘাত অনেক মানুষও মহিলাদের আছে এই রকম আঘাত পায় করে। আমি জানলাম না, এগুলা আপনারা বুঝতে পারছেন কি না পারছেন জানি না, কিন্তু মহিলা মানুষ এক জায়গায় চাকরি হইলে আর জায়গায় দূরত্ব চাকরি পার এবং চাকরি করতেও পারে। মহিলাদের চাকরি যে কোনোভাবে যে কোনো চাকরি আছে, সত্যি যে কথা। আর আমরা পুরুষের পুরুষ মানুষ যারা, এরা চাকরি নাই। এগুলা এই কথাগুলা বাস্তব কিনা আর এই কথাগুলা বুঝাইতাম পারছি কিনা এবং এই কথাটা আমি কোন কারণে হইলাম এটা সবাই বোঝার জন্যে এবং এই পুরুষের কষ্টটা এবং কেউ বুঝতেও চায় না। পুরুষ মানুষ অনেক কষ্ট করে রুজি ইনকাম করে, টাকা পয়সা ছেলেদের মেয়েদের এদের পিছনেও ফ্যামিলি দিকেও খরচ করে, কিন্তু সবে বুঝে না। আর মহিলাইনতে রুজি করলে মহিলাইনতে রুজি হইল গিয়া ওরার কেনাকাটার ওরার টেকা ওরাও উড়ায়। কথাগুলা বাস্তব কিনা সবাই কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে বলবেন। এই কথার উত্তরের অপেক্ষায় থাকলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।